malda র গাজোল হরিদাস গ্রাম সংলগ্ন ৩৪ নম্বর জাতীয় সড়কে দুটি পরিবহন গাড়ির সংঘর্ষের জেরে ভয়াবহ দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেল দুই গাড়ি চালক। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকাল 10টা নাগাদ গাজলের কদুবাড়ি ৩৪ নম্বর জাতীয় সড়ক ধরে শিলিগুড়ির লাইনে নামার সময় একটি পিকআপ ভ্যান ও চার চাকার পরিবহন গাড়ি রেষারেষির জেরেই নিয়ন্ত্রণ হারায়। কেউ কেউ মনে করেন সকালের ঘন কুয়াশার কারণেই দুর্ঘটনাটি ঘটে। এরপর ওই ছোট পিকআপ ভ্যান গাড়িটি দুমড়ে মুচড়ে যায়, তবে কোনো হতাহতের খবর নেই। বড়সড় দুর্ঘটনার হাত থেকে প্রাণে বেঁচে যায় গাড়ির চালক। এই দুর্ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে গাজোল থানার পুলিশ প্রশাসন। গাড়ি দুটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পুলিশ হেফাজতে। ঘটনার বিষয়টিকে খতিয়ে দেখছেন গাজোল থানার পুলিশ। malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।